ছোট ছেলে হতে পারে ছোট এরা বিষ সেই জন্য বলছি বক্তব্য আমরা কোনদিন দেয়নি শিখছি ভাই ভুল হতে পারে ভাষাগত মনে রাখবেন আমরা নেতা তখনই হতে পারবো যখনই ভাঙড়ে বুথ স্তর থেকে নমিনেশন করতে গিয়েছিলাম সেদিনে বুঝতে পেরেছিল যে ভাঙড়ে আইএসএফ আছে কিনা শাওনী ঘোষ বলেছে যে ভাঙড়ে আইএসএফ ট্রাক্টর নয় আপনি দেখুন লাইভ হচ্ছে গানে ক্যামেরাকে বলবো ঘোরাতে বলুন আমাদের চিয়াননাকি নাকি ছিল কাশীপুরে ওখানে আমাদের প্রোগ্রাম হয়েছিল শান্তপুর অঞ্চলের কাশীপুর গ্রামে প্রত্যেক বুথ থেকে দুজন করে নিয়ে কেন সেখানে নেতৃত্ব একটা মিটিং হয়েছিল সেখানে বলতে চিয়ান নাকি আজকে শোনপুর বাজারে দেখে যাও ওইসব হারমাদ বাহিনী যে আমাদের সোনপুর বাজারে কানায় কানায় ভরে গিয়েছে রাস্তায় লোক যেতে পারছে না কারণ আমরা রাস্তার তিন মাথার মনে করেনি সোনপুর বাজারের ভিতরে করেছি সেই জন্য বলছি পয়লা ভোট যখন হবে বুতি আমরা বুথ আটকে বসে থাকবো যদি কেউ আসে মাত্রে ভাইকে আমরা ছেড়ে দেবো কারণ আমাদের পক্ষে নুরালম খান অ্যাডভোকেট মনে রাখবেন আইনটা তিনি ভালো জানেন আর প্রশাসনকে বলবো আপনারাও তো দেখছেন আজকে দেখুন এখানে কাউকে টাকা দিয়া না হয়নি তা সত্ত্বেও হাজার হাজার মানুষ এখানে অবস্থিত হয়েছে নমিনেশন করার সময় পঞ্চায়েত ভোটে তেইশ সালে যখন আমাদের শান্তপুর অঞ্চলে কথা বলি এখানে তিরিশটা বুথ ছিল তিরিশটা বুথের ভিতরে নমিনেশন প্রথম করতে পেরেছিলাম পনেরোটা ওই পনেরোটায় ভোট হয়েছিল আমাদের পনেরোটা ভোট হওয়ার কারণে বারোটা আমরা পঞ্চায়েত পেয়েছি দুটো সমিতি পেয়েছি পলিয়াট ওয়ান পলিয়াট টু নিয়ে একটা জেলা পরিষদ পেয়েছি মনে রাখবেন নমিনেশন করার সময় তা পনেরো তারিখে যে হারমাদ বাহিনীরা আমাদের ছেলেদের গুলি করে করে মেরেছে একটাকে বেটাকে ধরে ফেলেছিলাম একটা বেটাকে নিংগুড়িরা ধরে ফেলেছিল নিংগুড়িয়া গ্রামে বলে ছকাত মোল্লার নাম তিনি বলেছিলেন সোশ্যাল মিডিয়া আজও আছে বলছে ছকাত মোল্লা পাঁচ হাজার টাকা আমাকে দিয়েছিল পাঁচটা গুলি দিয়ে ধরে শেষ হয়ে গেছে আমি কি করবো দৌড় দিয়ে আমার ধরে ফেলেছে এটাই তৃণমূলের সকাত মোল্লার নেতৃত্ব হয়েছে জেলে তো আরামুল আছে ছকে ঢোকাবো আমরা এমন ঢোকা ঢোকাবো এ নয় আমাদের বিশ্বজিৎ মাইজি বলতো তিহার জেলে ওনার বাস হবে ওনার তিহার জেলেই থাকতে হবে ভাঙড় কেন কোথাও উনি জায়গা পাবেন না ওনার যদি বুকের পাটা থাকে আমি এখান থেকে বলছি কালকে নাকি শুনেছি সোনপুর বাজারে ওনার মিটিং করবে এই রম জায়গায় করে ভাঙড়ের মানুষকে নিয়ে আসে দেখাও তারপরে বলবো তোমার বুকের পাটা আছে তুমি তো বাইরে থেকে টাকা দিয়ে জোর করে দিয়ে নিয়ে আসবে কিন্তু তোমার ক্ষমতা নেই এই ভাঙড় থেকে লোক দুটো হাজার বের করা প্রত্যেক বুধ থেকে তোমাকেই গাল গাচ্ছে ভাই একটুকুরি কান পেতে দেখুন তুমি ভাঙুর দিয়ে চার পাঁচটা প্রোগ্রাম করেছো একটা একটা প্রোগ্রামে আশি থেকে দশ থেকে পনেরো লাখ টাকা খরচা করেছো আমাদের এই প্রোগ্রাম হচ্ছে কুড়ি থেকে পঁচিশ হাজার টাকার প্রোগ্রাম ভাই কেন আমাদের কাউকে টাকা দিতে হয় না শুধু নৌসাদ সিদ্দিকের মুখ পানে চাই আমাদের আমাদের কাউকে নয় একমাত্র আব্বাস সিদ্দিক ও নৌসাদ সিদ্দিকের মুখ পানে চেয়েও আমাদের যাদবপুরে ভোট হবে বলেছে যাদবপুর তো ভাঙড়ের ভিতরে যাদবপুর কেন্দ্র চারটা ছোট জায়গা ওখান থেকেই তোরা কি করে জিতবে ভাঙরটাই তোরা মনে রাখবেন চুপচাপ খানে চাপ মানুষ খেটে খায় তোমার মতো সব জায়গায় বেরোবে না কিন্তু ভোট ভোটা যেদিন ফল বেরোবে সেদিন দেখবেন আমাদের অ্যাডভোকেট নুর আলম খান কতটা ভোট পেয়েছে শান পুকুর মিছিল ঢুকছে মোটামুটি আমাদের অঞ্চল থেকে ভোগালি ওয়ান টু সাথে দশটা অঞ্চল আছে এবং এক নম্বর থেকে তিনটা অঞ্চল ভালো করতে আমরা প্রচার করতে পারিনি আমি প্রশাসনকে বলবো আপনারা যদি পারমিশনটা আগে দিতেন মনে রাখবেন এছাড়া তিনটা ডবল লোক আমরা বার করতাম কেন প্রশাসন এবং ভিডিও এরা দুজনে মিলে আমাদেরকে কালকে রাত রাত্রি পর্যন্ত তাও পারমিশন দেয়নি বলছে সুবিধা আপনি এখনো রেডি হয়নি তাহলে মনে রাখবেন আমরা পারমিশন করেছিলাম পাঁচ দিন আগে দিয়েছে আমাদের কালকে সেই জন্য বলছি এখানে বক্তব্য দেওয়ার জায়গা নয় বুথকে আটকে রাখতে হবে তারাই হলো নেতা লাস্ট কথা বলে গেলাম এক তারিখে সকাল সকাল বুথকে আটকে রাখবে সেদিকে মারতে আসে ছেড়ে ভাই দেবে না কিন্তু মারতে তুমি আগে যাবে না মাত্রাইলে ছেড়ে দেবো হবে না দাঁত চকি চক্রে কে একটার কে ভোট আমরা করব এই বলে আমি শেষ করলাম ভাঙর থেকে আমরা 10 লক্ষ ভোটে নুরালব খান কে জয় করব আমরা এই ওয়ালিকে আমরা নিতে হবে বুকে হাত থাকে বলে শেষ করলাম আমি ধন্যবাদ